ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাঁচবাগ ইউনিয়নের খুরশিদ মহলে ফিতা কেটে দলীয় কার্যালয় শুভ উদ্বোধন এবং শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গফরগাঁও নিজস্ব প্রতিনিধি নূর হোসেন সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকাল পাঁচটায় পাঁচবাগ ইউনিয়নের খুরশিদ মহলে এ শুভ উদ্বোধন ও শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপির প্রবীণ নেতা ফজলুল হক মেম্বারের সভাপতিত্বে শান্তি সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও পাগলা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আল ফাত্তা খান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচবাগ ইউনিয়ন বিএনপি নেতা সবুজ মিয়া, নজরুল ইসলাম খান, সাবেক মেম্বার মানিক, সাবেক মেম্বার আলাউদ্দিন ধনু, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইবনে আজাহার মাহমুদ, পাগলা থানা কৃষক দলের সদস্য সচিব হাসান, পাগলা থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মোজাহিদুল ইসলাম সেলিম সহ হাজারো নেতাকর্মী। উদ্বোধন সমাবেশ শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনা করে দোয়া ও মিষ্টি বিতরণ করা হয়।
একটা জাতি তখনই উন্নতি করতে পারে যখন তাদের ভিতরে একতা তৈরি হয়। আমরা বইয়ে, কাগজ কলমে, সিনেমায় দেখেছি একটি ডায়লগ, ব্রিটিশ পলিসি। ব্রিটিশ পলিসি হলো ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব লাগিয়ে দাও, ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব লাগিয়ে দিলে ওই ঘরে প্রবেশ করা খুব সহজ। পাঁচ তারিখের পরে আমরা পাঁচবাগবাসী যে সকল আওয়ামী গুন্ডা হেলমেট বাহিনী অত্যাচার সন্ত্রাস করেছে, এলাকায় নির্যাতন করেছে, তাদের বিরুদ্ধে একতাবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ সংগ্রাম করে তুলেছি।